ডিম খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন। সকালের নাস্তায়, দুপুরে ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যার নাস্তার সময় ডিম যেন সব খাবারের সঙ্গেই মানিয়ে যায়। আর শুধু স্বাদ নয়, ডিমের প্রতি আমাদের ভালোবাসার পেছনে আছে স্বাস্থ্যের উপকারিতাও। ডিম হলো এমন দারুণ প্রোটিনের উৎস, এতে আছে ফাইবার, ভিটামিন, মিনারেলস এবং শরীরের জন্য দরকারি নানা পুষ্টি উপাদান। তাই তো চিকিৎসকেরাও বলেন প্রতিদিন অন্তত একটি বা দুইটি ডিম খাওয়াই ভালো। তবে মজার বিষয় হলো, ডিম যতই স্বাস্থ্যকর হোক, ডিম খাওয়ার পর যদি কিছু নির্দিষ্ট খাবার খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে উপকারের বদলে উল্টো ক্ষতি হতে পারে। অনেক সময় আমরা খেয়াল না করে ডিমের সঙ্গে বা ডিম খাওয়ার পরপরই কিছু খাবার খাই, যা শরীরের ভেতরে একেবারে ভালো প্রভাব ফেলে না। প্রথমেই বলি চিনির কথা। আমরা সবাই জানি চিনি শরীরের জন্য এক ধরনের বিষ, তারপরও অনেকেই মিষ্টির লোভ সামলাতে পারে না। এখন যদি ডিম খাওয়ার পরপরই বেশি পরিমাণে চিনি খাওয়া হয় তাহলে শরীরে এক ধরনের ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধার ঝুঁকি তৈরি করে, আর তার ফলেই হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। চিকিৎসকেরা বলেন সামান্য পরিমাণ চিনি খেলে সমস্যা নেই, কিন্তু যদি এক চামচের বেশি চিনি পেটে যায় তখন সেটা ক্ষতিকর হয়ে ওঠে। তাই ডিম খাওয়ার পর মিষ্টি খাবার বা অতিরিক্ত চিনি থেকে বিরত থাকাই ভালো। এবার আসি ঠান্ডা পানীয়তে। গরমের দিনে ফ্রিজ থেকে ঠান্ডা কোমল পানীয় বের করে খেতে কে না চায়, কিন্তু সমস্যা হলো এই পানীয়তে প্রচুর চিনি থাকে, যা শরীরের ভেতরে ডিমের সঙ্গে মিশে হজমে বাধা দেয়। পেটের গোলমাল, গ্যাস, এমনকি ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই ডিম খাওয়ার পর ঠান্ডা পানীয় একেবারেই এড়িয়ে চলা উচিত। আবার অনেকের অভ্যাস থাকে ডিম খাওয়ার পরপরই চা বা কফি খাওয়ার। বিশেষ করে সকালে সকালের নাস্তায় ডিম, তারপর সাথে সাথেই এক কাপ চা। দেখতে খুব সাধারণ মনে হলেও শরীরের জন্য ক্ষতিকর। বিশেষ করে ডিম ভাজার পরপরই চা বা কফি খেলে হজমের সমস্যা হয়, অম্বল, বুক জ্বালা পোড়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। আবার চা বা কফিতে থাকা ট্যানিন ডিমের আয়রন শোষণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, যার ফলে দীর্ঘমেয়াদে শরীরে রক্ত স্বল্পতার ঝুঁকি বাড়ায়। এবার বলি তরমুজের কথা। আমরা অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি ফল রাখতে পছন্দ করি, কিন্তু সেই ফলের তালিকায় যদি তরমুজ থাকে তাহলে সমস্যা হতে পারে। কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটের হজম প্রক্রিয়ায় গোলমাল হয়, পেটে ব্যথা, ডায়রিয়া বা হজমে অসুবিধা হতে পারে। অবশেষে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, দুধ। দুধ হলো ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং নানা গুরুত্বপূর্ণ খনিজের ভান্ডার। আবার ডিমও সমানভাবে প্রোটিন সমৃদ্ধ।
শুনতে মনে হতে পারে দুটো একসঙ্গে খেলে শরীরের জন্য দারুণ উপকার হবে, কিন্তু আসল সত্য হলো দুটোই গুরুপাক খাবার, অর্থাৎ হজম হতে অনেক সময় নেয়। তাই ডিম খাওয়ার পরপরই যদি দুধ খাওয়া হয় তাহলে পেটে গ্যাস, হজমের গন্ডগোল, এমনকি তীব্র অস্বস্তি তৈরি হতে পারে। বিশেষ করে যদি ভাজা ডিম খাওয়ার পর দুধ পান করা হয় তার ক্ষতিকর প্রভাব আরো বেড়ে যায়। এজন্য চিকিৎসকেরা ডিম আর দুধ একসঙ্গে না খাওয়ার পরামর্শ দেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ডিমের সঙ্গে কি খাবেন? ভালো করে শুনুন। উত্তর হলো, ডিমের সঙ্গে এমন খাবার খাওয়া উচিত যেগুলো হালকা এবং হজমে সাহায্য করে, যেমন রুটি, সবজি বা সামান্য ভাত। আর ডিম খাওয়ার পর যদি চা বা দুধ খেতেই হয় তাহলে অন্তত এক থেকে দেড় ঘন্টা বিরতি দিয়ে খাওয়া ভালো। ডিম নিঃসন্দেহে স্বাস্থ্যকর খাবার, কিন্তু ভুল সময়ে বা ভুল খাবারের সঙ্গে খেলে সেটাই শরীরের জন্য ক্ষতিকর বা ক্ষতির কারণ হতে পারে। তাই নিজের ভালোবাসার খাবারকে ঠিকভাবে খেতে শিখতে হবে। মনে রাখবেন, সঠিকভাবে খাওয়া মানে সঠিকভাবে সুস্থ থাকা। আজকের কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। অনেক সময় আমরা বুঝতে পারি না বাচ্চাদের পেটে ব্যথা কেন করছে। আমরা ডিম সাধারণত বাচ্চাদের বেশি খাওয়াই থাকি, আবার দুধটাও বেশি তাদের খাওয়াই থাকি। তো এই টিপসগুলো কিন্তু অবশ্যই জানা প্রয়োজন এবং সচেতন থাকা জরুরি। তো এতক্ষণ ধরে তো ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি ভালো লাগে এখন কি একটা লাইক দেওয়া যায়? আর যদি আরো এমন টিপস চান তাহলে চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।